আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচার। অন্যরকম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে 2026-এর ইউনিক ডিজাইনের কিন্তু সকল ধরনের ফার্নিচার গুলো থাকতেছে। তো আমাদের ভিডিওতে থাকতেছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের। তো ভাই আজকে 2026-এর নতুন নতুন কালেকশন দেখান ভাই।
ইনশাআল্লাহ সবকিছু চেষ্টা করবো নতুন দেখানোর ভাই।
আচ্ছা,
আমার কাছে পরিপূর্ণ 26 এটা বলবো না, আমাদের কাঠের প্রোডাক্টটা 26 আসলেই 26 হয়, তাছাড়া কোনো হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা বলা 25 থেকে 26 বলে দেওয়া, এটা নাই আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন ভাই।
লোকেশন ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর হাউস।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই সবসময় আগে খাট, ডাইনিং এগুলো দিয়ে দেখা, আজকে একটা ড্রেসিং টেবিল থেকে শুরু করি ভাই।
ড্রেসিং টেবিল, এই যে মাকুসা মডেলের সেই ড্রেসিং টেবিল কিন্তু।
ড্রেসিং টেবিল থেকে দেখেন, মাকড়সা মডেলের নিচে একটা ডয়ার, এই পাশে ডয়ার, এটা পাল্লা, এবং ভিতরে কিন্তু ডিপটা অনেক বেশি, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ,
আচ্ছা আচ্ছা, ডিপটা অনেক বেশি। আচ্ছা, বাইরে সেগুন কাঠ, ভিতরে
বাইরে সেগুন কাঠ। এটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট হাইট, এবং এই সাইডে কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করছি আমরা ভাই, কাঠ ব্যবহার করছি।
আচ্ছা কাঠ ব্যবহার করে, এখানে সাইডে কোনো কাজ নাই।
এখানে কিন্তু অনেকে গ্লাস ব্যবহার করে, কাঠ না চাইলেও গ্লাস ব্যবহার করে দিতে পারবো আমি।
আচ্ছা,
এটা আপনার কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট করে 18,000 টাকা দাম পড়বে ভাই।
18,000 টাকা।
অবশ্যই কেউ দামাদামি করবে না, আমাদের দামটা একেবারে ফিক্স।
ভাই এটা সাইজটা
সাইজ হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা আচ্ছা,
এবং আমরা ডেলিভারি চার্জ ডেলিভারি দেই, হোম ডেলিভারি দিই, কালার টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি ভাড়া সম্পূর্ণ কাস্টমার বহন করবে, আমরা কোনো গাড়ি ভাড়া দিই না, সম্পূর্ণ কাস্টমার, যে প্রোডাক্ট কিনেন গাড়ি ভাড়া সম্পূর্ণ কাস্টমার।
গাড়ি সম্পূর্ণ কাস্টমার। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের কিন্তু থাকছে। এই পাশে এখন দেখাবেন ওয়াল শোকেস।
এরপর একটি ওয়াল শোকেস দেখেন ভাই, টাইটানিক ডিজাইন ভাই, এটা ভিতরে কিন্তু গ্লাস হবে, সেলফ হবে গ্লাস, পিছনে মিরর করা, পাল্লাগুলো আছে 6 মিলি, 6 মিলি, ভিতরে গামারি, বাইরে সেগুন, 7 ফিট বাই 6 ফিট, তিনটা ডয়ার, দুইটা পাল্লা আছে।
আচ্ছা, ইউনিক ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মিলি। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন। আচ্ছা, 7 ফিট বাই 6 ফিট,
এটা পড়বে আপনার কালার ফিনিশিং কমপ্লিট করে মাত্র 35,000 টাকা ভাইয়া, 35,000 টাকা একবার ফিনিশিং আপডেট সবকিছু কমপ্লিট, ডেলিভারি সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
35,000 টাকা। আচ্ছা, আপডেট করে। আচ্ছা ভাই, এইটা কি ভাই?
এটা একটা খাট ভাই, বার্মাটিক সেগুনের, এটা সলিড বার্মাটিক না, এটা হাফ ইঞ্চি বার্মাটিক আছে, ভিতরে গামারি কাঠ আছে, হাফ ইঞ্চি বার্মাটিক, ভিতরে গামারি, আমি সম্পূর্ণ সলিড বার্মাটিক না।
বার্মাটিক। এই দেখেন বার্মাটিকের ফাইবার গুলো। আচ্ছা আচ্ছা,
এটা আপনার কালার কমপ্লিট,
একদম কালার ফিনিশিং করে দিবেন।
এটা কালার ফিনিশ সবকিছু আপডেট করে দেবো। আমাদের প্রত্যেকটা কাঠের বিছানা মেহগনি কাঠ, মাঝখানে ডাসা মেহগনি, বাকি যা ম্যাটেরিয়ালস হবে সব সেগুন কাঠ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 40,000 টাকা দাম পড়বে, একবার আপডেট কমপ্লিট করে দিবেন ইনশাআল্লাহ, 40,000 টাকা আপডেট কমপ্লিট।
40,000 টাকা আপডেট কমপ্লিট করে দিবেন।
এরপর একটা খাট দেখেন তারা গোলাপের ভিতরে, এটা ফুল বক্সে আছে ভাই, এটা 3.5 ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স, সলিড গ্লাস করা, ড্রয়ার করা আছে, মাত্র 45,000 টাকা দাম পড়বে, 45,000 টাকা, 6 ফিট বা 7 ফিট।
আচ্ছা, তারা গোলাপের ভিতরে। আচ্ছা, ফুল বক্সে 45,000 টাকা, 6 বাই 7 ফিট।
এরপর একটা আলমিরা দেখেন ভাই, এটা আপনার ভিতরে বাইরে উপরে নিচে যা আছে কাঠ, ফুল সেগুন কাঠ, এবং 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা, মাত্র 50,000 টাকা পড়বে, 50,000 টাকা, 6 ফিট বা 7 ফিট।
আচ্ছা, আলমারি। আচ্ছা, 50,000 টাকা, 6 বাই 7 ফিট। আচ্ছা, হাতির সুর সোফা।
হাতি সোফা দেখেন, সাইডে কিন্তু নকশা করা হাতা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা
এটা পায়াটা হাতাটা 4 ইঞ্চি ভিতরে, পায়াটা 4 ইঞ্চি, গাড়িটা আছে 1.5 ইঞ্চির ভিতরে, সলিড 1.5 ইঞ্চি।
সলিড 1.5 ইঞ্চি কাঠের উপরে।
টি টেবিল হবে তিনটা, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল দুইটা, মাত্র 32,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের বক্স সোফা যেটা বলা হয়।
জি, এরপর একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, এটা আপনার ভিতরে বাইরে যা আছে সব সেগুন, সব সেগুন 28,000 টাকা।
আচ্ছা, ওয়ার্ডরোব সব সেগুন 28,000।
এটাও 28,000 টাকা পড়বে, 28,000।
আচ্ছা, নিচেটাও 28,000।
আপনার ফুল সেগুন কাঠ যেটা, আর যখন ভিতরে গামারি গুলো আছে ওগুলো 25,000 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর 25,000 টাকা পার পিস।
জি, এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, লাভ ডিজাইনের ভিতরে সেম বক্স, সম্পূর্ণ 3.5 ইঞ্চি সলিডের ভিতরে আছে, head side leg side same design, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, খাটের ডিজাইন। আচ্ছা, 35,000 টাকা।
35,000, 32, 32 একবারে ভাই, 3.5 ইঞ্চির ভিতরে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32। আচ্ছা, 3.5 ইঞ্চি কিন্তু থাকতেছে
বিছনা মেহগনি কাঠ, ডাসা মেহগনি কাঠ, সেম বক্স।
32,000। আচ্ছা, সেম বক্সে এই যে আরেকটি
এরপরে যে আরেকটি এটা যদি ফুল বক্স নেন 5,000 টাকা দাম বাড়বে ভাই, 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা
যে সেম বক্সে খাটাতে ফুল বক্স নেন 5,000 টাকা হাইসা জন্য বাড়বে।
আচ্ছা, এই যে একটি ওয়ার্ডরোব
এরপরে একটি ওয়ার্ডরোব ভাই, এটা ভিতরে গামারি বাইরে সেগুন 25,000 টাকা, এটাও মাত্র 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
25,000। আচ্ছা, এটাও 25,000।
এরপর একটা ড্রেসিং টেবিল, আরেকটা ড্রেসিং টেবিল মাত্র বড় ভাই, ডাবল বারান্দা দেওয়া আছে, 4 ফিট বাই 6.5 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন, 20,000 টাকা দাম পড়বে, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা
এরপরে যে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও মাত্র 25,000 টাকা পড়বে, এটাও 25,000 টাকা পড়বে।
ওয়ার্ডরোব 25,000 টাকা। আচ্ছা, ওটাও 25,000।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, পরিপূর্ণ দাম বলে দেবো, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, এই যে নিচে আরেকটি দেখছিলাম 25,000।
এটা মাত্র 25,000 টাকা। এই যে আমাদের গামারি কাঠ, প্রত্যেকটা গামারি কাঠে কিন্তু কখনো রং হয় না ভাই, যদি কাস্টমার বলে সেক্ষেত্রে আমরা করে দেবো, তাছাড়া করি না।
আচ্ছা আচ্ছা, রং ছাড়া রং করে দেওয়া হবে
যে এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, এটা 2.5 ইঞ্চি ফিটনেস, লেগ সাইডটা সমান, হেড সাইডের নকশা করা, মাত্র 25,000 টাকা। এই যে আরেকটি খাট দেখেন ভাই, head side leg side same design, same to same, 2.5 ইঞ্চির ভিতরে আছে, মাত্র 28,000 টাকা দাম পড়বে, 28,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, আরেকটি খাট same design 28,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে
একবার ফিনিশিং আপডেট করে দেবো ভাই। এরপর একটা এস খাট দেখেন ভাই, এস খাট 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট 7 ফিট, মাত্র 26,000 টাকা পড়বে ভাই, 26,000।
এস খাট। আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
এরপর যে আরেকটি খাট আছে, এটা মাত্র 26,000 টাকা পড়বে।
আচ্ছা, এই যে পিছনে একটি 26,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে।
এটা আপনার 2.5 ইঞ্চির ভিতরে এগুলো প্রত্যেকটা খাট। জি, এরপরে যেটা আলমিরা দেখেন ভাই, মাকড়সা মডেলের ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন কাঠ এবং 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা, মাত্র 50,000 টাকা পড়বে, 50,000।
আচ্ছা, এই যে আরেকটি মার্কোসা মডেল। আচ্ছা আচ্ছা, 50,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই
এরপর সঙ্গে আরেকটি তারা গোলাপ খাট দেখেন, এটা 2.5 ইঞ্চির ভিতরে আছে ভাই, 2.5 ইঞ্চির ভিতরে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
2.5 ইঞ্চির ভিতরে 27,000।
এইটা আছে 3.5 ইঞ্চি ভাই, 3.5 ইঞ্চি মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 3.5 ইঞ্চি
এই যে আরেকটা আলমিরা আছে মাত্র 32,000 টাকা পড়বে।
32,000 টাকা, 32,000 টাকা। ভিউয়ার্স দেখেন
এটা পড়বে মাত্র 35,000 টাকা। অল সেগুন ভাইয়া, অল সেগুন যেটা, ওটার প্রাইসটা 32, 35, যেটা ভিতরে গামারি নেবেন 30,000 টাকা পড়বে আলমিরা।
অলমারি 30,000 টাকা। আচ্ছা, আরেকটি খাট
এরপরে যার একটি খাট দেখেন ভাই, এটাও 2.5 ইঞ্চির ভিতরে আছে, 27,000 টাকা দাম পড়বে।
27,000। আচ্ছা,
এরপরে ভাই ইউনিক ডিজাইনের ভিতরে একটা খাট দেখেন ভাই, একবার ইউনিক ডিজাইন দেখেন, নকশাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু মেশিনে নকশা করা, মানে সিএনসি মেশিনে, তবে 3D মেশিনে।
ইউনিক এই যে ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, 3D।
এটা আপনার ফিনিশিং হবে 100%, চেষ্টা করবো ভালো করার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 26,000 টাকা পড়বে, 26,000।
26,000।
এরপর একটা 4 পাটের আলমিরা দেখায় ভাই, 4 পাটের।
চার পাল্লার, এই দেখেন
এটা আপনার ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন কাঠ, বেসমেন্টও নকশা করা আছে ভাই।
ফুল সেগুন। আচ্ছা আচ্ছা,
হাই সাথে কানিসটা আছে, এটা আবার আছে 7.5 ফিট বাই 7 ফিট, মাত্র 60,000 টাকা দাম পড়বে, 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, এই যে একটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল,
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, এটা আছে 4 ফিট বাই 6 ফিট, দুইটা ডয়ার, একটা পাল্লা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা,
এরপর একটা 3 পার্টের আলমিরা দেখেন ভাই, 3 পার্ট, এটা আপনার সব সেগুন, একবারে সিম্পলি ভিতরে যদি লেকার চান, হ্যান্ড যে যেরকম চান, লেকার নিলে আমাদের লেকারের কস্টিংটা আলাদা দিতে হবে, আমরা বাইরে থেকে কাজ করাই আনি, পরে টাকাটা দিতে হবে, মানে নিজস্ব লেকার ফ্যাক্টরি নাই ভাইয়া, আমরা শুধু হ্যান্ড পলিশটা করি।
থ্রি পার্টের, একবার সিম্পল। আচ্ছা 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 আচ্ছা, হ্যান্ড পলিশটা 50,000 টাকা।
এটা মাত্র 50,000 টাকা পড়বে।
আচ্ছা,
একটা ছোট একটা ওয়ার্ডরোব আছে, মাত্র 16,000 টাকা পড়বে ভাই, শুধু 4টা ডয়ার, ভিতরে গামারি বাইরে সেগুন।
16,000 টাকা, চারটা ডয়ার। আচ্ছা, এরপর স্যার কোনটা দেখাবেন?
এরপরে যে আরেকটি আলমিরা দেখেন ভাই, এটা আপনার অল সেগুনের আছে, মাত্র 35,000 টাকা।
এই যে আরেকটা আলমারি, 35,000,
এই একটা আলমিরা আছে, তোমার ভিতরে গামারি বাইরে সেগুন, 30,000 টাকা।
30,000 টাকা।
এরপরে আরেকটি আলমিরা দেখেন ভাই, জি এই যে দেখেন কাঠ দেখেন ভাই, এটা কিন্তু আপনার সব সেগুন, আমার ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন, মাত্র 35,000 টাকা পড়বে, 35,000।
এই যে আরেকটি পুলা মডেল অলবডি 35,000 টাকা।
এরপরে যে আরেকটি ছোট ওয়ার্ডরোব, এটা মাত্র 18,000 টাকা পড়বে, এটা ভিতরে বাইরে সেগুন দেওয়া।
আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, এরপর স্যার কোনটা দেখাবেন ভাই?
এর পাশাপাশি আরেকটি আলমিরা দেখেন ভাই, এটা আপনার সব সেগুন, মাকড়সা মডেলে মাত্র 35,000 টাকা পড়বে, 35,000।
এই যে আরেকটি মাকড়সা মডেল, 35,000 টাকা।
এরপরে যে আরেকটি আলমিরা আছে, এটা মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এরপর 35,000।
আরেকটি এস খাট দেখেন ভাই, কাটিংটা দেখেন,
অ্যাশ খাট, খুবই সুন্দর একটি ডিজাইন,
এবং head side leg side same to same নকশা করা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এরপর একটা গ্লাস শোকেস ভাই, এটা আপনার ভিতরে বাইরে উপরে নিচে কাঠ যা আছে ফুল সেগুন কাঠ, সেলফ গুলো আছে 10 মিলি, মিরর 6 মিলি, পাল্লা 5 মিলি, মাত্র 45,000 টাকা ভাই, 45।
এই দেখেন গ্লাস শোকেস। আচ্ছা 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 আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা,
এরপর আরেকটি গ্লাস শোকেস দেখেন,
গ্লাস শোকেস
এটাও কিন্তু 3 ভাগে বিভক্ত, প্রত্যেকটা গ্লাস শোকেস 3 ভাগে বিভক্ত করা যায়, এটা মাত্র 50,000 টাকা, জি 50,000 টাকা।
50,
এরপর একটা 5 ফিট 7 ফিট একটা খাট দেখেন ভাই, 5 feet by 7 feet, head side leg side same নকশা করা, 28,000 টাকা দাম পড়বে, 6 ফিট পড়বে 32,000 টাকা, 32।
5 feet by 7 feet, 6 ফিট 32 আর 5 ফিট 28,
এরপরে একটি ওয়াল শোকেস দেখেন ভাই, 4 পাল্লা, দেখেন নকশাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু নিখুঁত ভাবে নকশা করা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 3টা ডয়ার 2টা পাল্লা, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
চার পাল্লা। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা।
একটা বাঁশ কাঠ দেখেন ভাই, এখানে নকশাটাকে দেখেন গোলাপ দেওয়া, এখানে সেম নকশা, এখানে যে নকশা এখানে সেম নকশা করা, 2.5 ইঞ্চির ভিতরে মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000।
বাঁশ খাট। আচ্ছা, সেম নকশা, 25,000 টাকা। আচ্ছা,
এরপরে যে আরেকটা আলমিরা আছে মাইক্রোসফট মডেলের 2 পার্টের, মাত্র 35,000 টাকা।
35,000।
একটা লেকারের আলমিরা দেখেন ভাই, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন দিয়ে মাত্র 40,000 টাকা।
লেখারের 40,000 টাকা।
এরপরে যে আরেকটি আলমিরা আছে 3 পার্টের, এটা মাত্র 45,000 টাকা।
থ্রি পার্টের 45,000।
এই যে একটা আছে দেখেন কাঠ, দেখেন কাঠের কোয়ালিটি, কাঠটা দেখেন ভাই, দেখছেন কাঠ।
আচ্ছা,
এই যে দেখেন কাঠ দেখেন,
ভিতরে কাঠগুলো একবার কিন্তু র অবস্থায় প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
একবার এগুলো কালার করে দিব, কালার গুলোর ফাইবারটা ভাসবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ছোট্ট একটা শোকেস ভাই, এটা বার্মাটিক সেগুনের, এটা ভিতরে সেলফ গুলো হবে গ্লাস, মিরর সবই গ্লাস, এটা টোটাল মাত্র 25,000 টাকা।
ছোট একটি। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
এই যে আরেকটি আলমিরা দেখেন ভাই, এটা ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
সব সেগুন।
এটা 30,000 টাকা। এটা এখানে আমার একটা, এটা সলিড না, এটা বিট করা আছে, এখানে 3 4 কাট দিয়ে তারপরে বিট।
আচ্ছা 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 আচ্ছা,
আর যখন সলিড নেবেন তখন আপনার 35 পড়বে ভাই, 35।
35 4
এটা 1 ইঞ্চি না, সব জায়গায় শুধু পাল্লাটা 1 ইঞ্চি, সব জায়গায় 3 4।
3 4।
এরপরে যে আরেকটি আলমিরা দেখেন ভাই, কাঠ ডিজাইন তো সবাই দিতে পারবে, একটু কাঠগুলো দেখেন ভাই, দেখছেন কাঠ, এই যে উপরে নিচে যা আছে সব 100% কোয়ালিটির কাঠ দেখেন কাঠ, মাত্র আপনার 35,000 টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই যে 35,000,
এরপরে যে আরেকটি আছে, এটা মাত্র 35,000 টাকা পড়বে। এই সেম একটা আছে লেকার বানিশ করা ভাই, same to same lacquer varnish করা, মাত্র 40,000 টাকা।
same quality, 40,000 টাকা,
এই যে আরেকটি শোকেস দেখেন ভাই, সিম্পলি ভিতরে একটা শোকেস দেখেন ভাই, এটা আপনার চার পাল্লা, ভিতরে গামারি, বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা পড়বে, 30,000।
30,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর একটা এস আলমিরা 3 পার্ট, 3 পার্ট 45,000 টাকা।
3 বেড এস আলমারি
জি।
45,000,
এরপরে যে আরেকটা আছে, এটা পড়বে মাত্র 45,000 টাকা।
45,000
এই যে একটা আলমিরা আছে অল সেগুন ভাই, এটা মাঝখানে মিরর করা আছে, ভিতরে বাইরে সেগুন দিয়ে 50,000 টাকা পড়বে।
অলরেডি। আচ্ছা আচ্ছা, 50,000।
জি। এরপরে যে একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, ওয়ার্ডরোব কোয়ালিটি দেখেন ভাই, সব সেগুন কাঠ যা আছে সব 1 ইঞ্চি মোটা কাঠ, এবং গোলাপগুলা কিন্তু হাতে নকশা করা, এটা কিন্তু মেশিনের নকশা না।
ওয়ার্ডরোব সব সেগুন, একবার নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই যে কাঠ দেখেন ভাই, সব কাঠগুলো দেখেন যা আছে অল সেগুন, মাত্র 40,000 টাকা পড়বে।
আচ্ছা,
এটা ফিনিশিং কমপ্লিট করে দেবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার, আমরা ডেলিভারি চার্জ দেই না, কিন্তু অন্য ডিজাইন চাইলে অন্য ডিজাইনও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
40,000 টাকা। আচ্ছা আচ্ছা, 40,000 পার পিস।
মাত্র 40,000 টাকা পড়বে। জি।
আচ্ছা,
এরপরে ভাই একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভাই,
ভিক্টোরিয়া
এটা আপনার 6-4-এর ভিতরে আছে, যে কাঠগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা।
চেয়ারের কাঠগুলো।
এই যে টপটা আছে, এটা মাত্র 60,000 টাকা পড়বে, 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা। আচ্ছা,
এরপরে যে সিম্পলের ভিতরে অনেক ডাইনিং আছে ভাই, সিম্পল গ্লাস টপের ভিতরে যেটা নেবেন 25,000 টাকার উপর পড়বে। শুধু স্ক্রিনশট দিলে হবে।
25,000।
এটা দেখেন, কাট করা, খুব সুন্দর একটা কাট করা নকশা, পায়ের সামনে ভিক্টোরিয়া ডিজাইন করা আছে, পায়ের আছে সলিড 4 4 4 4 পায়া নিয়ে কাজ করা, 5.5 ফিট 3.5 ফিট গ্লাস হবে, মাত্র 25,000 টাকা পড়বে, 25,000 6 4।
এই দেখেন সলিড। আচ্ছা আচ্ছা, 25,000, 6 চেয়ারে, উপরে তো গ্লাস হবে।
জি জি জি। এই যে আরেকটা আছে শাটার ডিজাইনের ভিতরে মাত্র 25,000 টাকা।
এটাও 25,000, 25,000।
এই যেটা আছে এটা মাত্র 25,000 টাকা পড়বে, 25,000।
আচ্ছা, 25,000 টাকা।
গ্লাস টপ যেটা নেবেন মাত্র 25,000 টাকা দাম। জি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখবেন ভাই?
দেখেন এই যে স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট দিলে হবে ভাই, ডিজাইনটা দেখাই দেন, এখানে অনেক রাখা তো ভাই, পরিপূর্ণ দেখাইতে পারি না, মূলত সেটা।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন কাঠের কোয়ালিটি, মাত্র 25,000 টাকা পড়বে।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো 25,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর একটা শোকেস দেখেন ভাই, পেট বাতি ডিজাইনের ভিতরে, তিনটা ডয়ার দুইটা পাল্লা, ভিতরে গামারি বাইরে সেগুন।
পেট কি ডিজাইনের ভিতরে? আচ্ছা আচ্ছা,
আগে ছিল 35,000 টাকা, এখন স্টকে প্রচুর হয়েছে, এই জন্য মাত্র 30,000 টাকা করে। জি।
30,000 টাকা। আচ্ছা, এর পাশে কোনটা দেখুন, একটি খাট 25,000, 6 ফিট বাই 7 ফিট।
এরপরে যে আরেকটি খাট দেখেন, এই যে একটা খাট, মাত্র 25,000 টাকা পড়বে ভাই, 6 ফিট 7 ফিট 25,000 টাকা।
আচ্ছা,
জি, এটা মাত্র 25,000 টাকা পড়বে, 25, 2.5 ইঞ্চি, সব 2.5 ইঞ্চি সলিড।
এটাও 2.5 ইঞ্চি।
জি, এরপরে এই যে একটা আছে, এটা মাত্র 25,000 টাকা পড়বে, 25,000।
আচ্ছা, 25,000, এটাও 25,000। আচ্ছা, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
তারপরে এই যে ভাই, এইটাকে 26-এর আপডেট বলবে ভাই, এইটাকে 26-এর ক্যাটালগ বলবে।
এইটাকে 26-এর আপডেট। আচ্ছা আচ্ছা
এটা আমার মূলত 25-এর ক্যাটালগই এখন তৈরি করেছে এর জন্য।
আচ্ছা,
Head side leg side same নকশা করা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা,
যে এই যে আরেকটা আছে, এটা মাত্র 25,000 টাকা পড়বে।
25,000 টাকা।
তারপর একটা ওয়াল শোকেস দেখেন ভাই, একবার ডিজাইনের ভিতরে, এটা আপনি কিন্তু চারটা পাল্লা, কোনো ডয়ার না, চারটা পাল্লা, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
ওয়াল শোকেস। আচ্ছা, 37,000। আচ্ছা,
এই যে আরেকটা খাট আছে, এটা মাত্র 25,000 টাকা পড়বে, এটাও 25,000, 25,000।
25,000 টাকা, এটাও 25,000। আচ্ছা আচ্ছা,
এরপরে যে একটা আছে স্কার্ট, এটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ইউনিক এই যে আরেকটি ডিজাইন,
এই যে আরেকটি খাট দেখেন ভাই, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে, 30,000 টাকা।
30,000। আচ্ছা, 25,000।
এটা পড়বে মাত্র 25,000 টাকা। জি।
আচ্ছা,
এরপরে যে আরেকটা আছে 3.5 ইঞ্চি সলিডের ভিতরে ভাই, 3.5 ইঞ্চি সলিড, মাত্র 35,000।
3.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 35,000।
জি।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম 30,000 টাকা।
এরপরে যে আরেকটা খাট আছে, এটা মাত্র 30,000 টাকা পড়বে। জি, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, 6 বাই 7 ফিট।
জি ভাই।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন, এটাও 25,000, 6 7 ফিট,
এরপরে যে আরেকটা খাট আছে, এটা মাত্র 25,000 টাকা পড়বে, 25,000। জি, এই যে আরেকটা আছে, এটা মাত্র 35, 25।
35, 25।
জি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এরপরে ভাই এই যে আরেকটি খাট দেখেন ভাই, এটা পড়ে মাত্র 30,000 টাকা, 6 ফিট 7 ফিট 30,000 টাকা।
এই যে 30,000 টাকা, 6 বাই 7 ফিট।
একটা আলমিরা আছে ভাই দেখেন, এটা কিন্তু চারোটা পায়া কাজ করা, ভিতরে বাইরে সব সেগুন দিয়ে 50,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন নেবেন 45,000 টাকা।
আলমারি। আচ্ছা আচ্ছা, 50,000 টাকা,
এই যে আরেকটা ডাইনিং আছে, 25,000 টাকা পড়বে।
45,000 টাকা। এই যে ডাইনিং সেট।
সিম্পলি যেটাই নেন 25 করে পড়বে।
আচ্ছা, 25।
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল লেকারের ভাই, এই যে ভিক্টোরিয়া, জি দেখেন 6 চেয়ার,
এটা ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 চেয়ার, লেকার পড়েছে কিন্তু
গাড়িটা আছে 2 ইঞ্চির ভিতরে, পায়াটা আছে 3 3, এই পায়াটা আছে সলিড 6 6 নিয়ে কাজ করা, 6 ফিট বাই 3.5 ফিট, মাত্র 60,000 টাকা পড়বে।
সলিড। আচ্ছা, এটা 6 6 নিয়ে এই যে ডিজাইন গুলো দেখেন,
60,000 টাকা একবার ফিনিশিং কমপ্লিট করে দিব।
60,000 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে যার একটি খাট দেখেন ভাই, এটা মাত্র 30,000 টাকা পড়বে।
আর কি 30,000।
একটা বার্মাটিকের শোকেস ভাই, গ্লাস ক্যাবিনেট, বার্মাটিক সেগুলো, এটা 6.5 ফিট বাই 7 ফিট আছে ভাই, এর সাইডে দুটোই আছে, 6.5 ফিট বাই 7 ফিট, সব গ্লাস হবে, মাত্র 65,000 টাকা পড়বে, 65,000 টাকা।
ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা, সব গ্লাস, 65,000। আচ্ছা, এখানে কি ইউনিক ডিজাইন করা হয়েছে দেখেন।
ফিনিশ। একটু ডিজাইনটা ডিফারেন্ট হবে, বেশি গর্জিয়াস করা না, সিম্পলের ভিতরে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যার একটা আছে, এটা পুরো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা অল সেগুন দেওয়া, ভিতরে বাইরে যা আছে অল সেগুন, 45।
এটা 45,000 অলরেডি সেগুলো। আচ্ছা, 45,
এই যে আপনার 25 করে পড়বে ওয়ার্ড্রোব, ভিতরে গামারি বাইরে সেগুন 25,000 টাকা পড়বে।
যেটাই নিক 25, যেটাই নিক।
যখন ভিতরে বাইরে সেগুন নেবে 28,000 টাকা পড়বে।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 19 নম্বর 102 নম্বর প্লট।
আচ্ছা, তো বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।